আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো তোমাদের মাঝে আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, কিভাবে খেজুর পাতা সেলাই দেয়। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে খেজুর পাতা সেলাই দেয়। এটা কিন্তু ভরাট সেলাই, এটা গিট সেলাই, এটা ডালপুর সেলাই, এগুলোর তিনটা ভিডিও আমি দিয়ে দিয়েছি। তো কিভাবে খেজুর পাতা দেয় এইটার ভিডিও আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো কিভাবে দেয়। ফার্স্টে আমি কিন্তু এই মাথা থেকে ফোরটা তুলে নিয়েছি। নেওয়ার পরে এই যে এতটুকু দূর থেকে এভাবে আমার কাছ থেকে কিন্তু তুলতে হবে। হ্যাঁ, মাথার থেকে কাজ করলে সবসময় ফিনিশিং আছে। আমি অনেককেই দেখছি যে এখান থেকে ধরে, ওগুলো কিন্তু ভালো হয় না। তো সবসময় মাথার থেকে কাজ করলে সুন্দর দেখা যায়, পাতার শেপটা ভালো আসে। তো দেখো আমি কিভাবে সেলাই করি, একবার দেখলেই বুঝতে পারবা। দেখো এক মুহূর্তে কিন্তু পাতাটা হয়ে গেল, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। সবসময় এভাবে কাজ করার চেষ্টা করবা, সুন্দর দেখা যায়। সবসময় পিঠাভাবে কাজ করার চেষ্টা করবা। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, অনেকেই আছো বুঝতে পারো না, অনেকে আমাকে কমেন্টে জানাও আপু অনেক চেষ্টা করি কিন্তু তবুও পারি না। তো আমি বলবো হাল ছেড়ো না, যদি না পারো তুমি ভিডিওটা দেখো, বারবার দেখো, দেখলে দেখবা শিখে যাবা, সমস্যা নাই। প্রথম থেকেই কেউ কিন্তু কোনো কিছু শিখে আসে না, কোনো কিছু পারেও না। আমিও যে আগের থেকে পারতাম তা না, আমার কাছে অনেক সেলাই অনেক কঠিন লাগতো, মনে হতো যে এগুলো আমার মাথায় কোনো দিনও ঢুকবে না, এগুলো আমার দ্বারাই সম্ভব না, কিন্তু আমি কখনো হাল ছাড়িনি। এখন ইনশাল্লাহ আমি সব ধরনের সেলাই পারি, আমার কাছে কিছু মনে হয় না।
কিন্তু আমি যেটা পারি না, হয়তো অনেক সেলাই আছে আমি পারি না, কিন্তু সেটা আমার কাছে অনেক কঠিন মনে হবে। সেরকম তোমাদের কাছেও একবার দেখো পেরে যাবা। এটা হচ্ছে বেবিদের জামা, এটা আমি বুকের উপরে কাজ করছি বডিতে। এটা আর্টের ভিডিও এবং বাকি সেলাইয়ের ভিডিও দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আমি সব সময় চেষ্টা করি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার, কিন্তু এখন আমার এই মুহূর্তে ঈদের আগে সম্ভব হচ্ছে না, কারণ আমার মেশিনের কাজের অনেক অর্ডার এসে আছে, চাপ, সংসারের কাজ সেরে এসে সম্ভব হয় না এতগুলো কাজ করতে। এই এখন আমি বসে ভিডিও বানাচ্ছি, কি করব কিচ্ছু করার নাই। সারাদিন খাটাখাটনি করে শরীরটাও ভালো লাগে না, রাত আসলে মনে হয় যে আর কোনো কিছু করব না, কিন্তু কোনো উপায় নাই, করাই লাগে। তোমাদের জন্য এত কষ্ট করি, তাও যদি তোমরা পাশে না থাকো তাহলে কি ভালো লাগে বলো? ভিডিও দিতে কি মন চায় বলো? তোমরা সবসময় পাশে থাকলে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যে না আপুরা আমার পাশে আছে, আপুদের জন্য আমি আরও ভালো ভালো ভিডিও দিব। তোমরা সবসময় আমার পাশে থাকলে আমি চেষ্টা করব আরও ভালো ভিডিও দেওয়ার। আর তোমরা যে জিনিসটা বুঝবা না আমাকে কমেন্টে জানাবা। অনেক আপুই আছে আমাকে কমেন্টে বলে, আপু এটা আমি বুঝতে পারছি না, তো এটা আমি অনেক চেষ্টা করছি পারছি না, এভাবে আমাকে কমেন্টে জানাবা, আমি চেষ্টা করব তোমাদেরকে শিখিয়ে দেওয়ার। যেভাবে পারি আমি শিখিয়ে দিব, তবু আমি শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আমার মনে হচ্ছে জামাটা কাজ করার পরে অনেক সুন্দর লাগবে, মনে হচ্ছে আমি জামাটা পরে নিই, আমি সেলাই করে আমি পরবো, কিন্তু সম্ভব তো না। হয়তো আমি যদি এরকম নিজেরটা হয় না, বুঝছো, নিজের জামা কাপড় সেলাই করা হয় না। আমি যে ঈদের জামা বা আমার নিজের জামা বানাবো সেই সময়টাই আমি পাই না। এই যে এটা হচ্ছে পিছন পাট, হ্যাঁ পিছন পাট কিন্তু এইরকম হবে।
আব্বা কন তো, আপনার ছেলে কেন বুঝে না?
তোমরা যারা ঘরে বসে আছো আমি তাদেরকে এমনি বলবো, ঘরে বসে সময় নষ্ট না করে তোমরাও কিছু একটা করো, জীবনে সফল হতে পারবা। এগিয়ে যাও, নিজে যা পারো সেইটা তোমরা সবাইকে দেখাও, তোমার মধ্যে যেই প্রতিভাটা আছে তোমরা দেখাও, ইনশাল্লাহ তোমরাও একদিন সফলতা পাবে। কোনো কাজকেই কখনো ছোট মনে করো না। আমি তো কোনো কাজকেই ছোট মনে করি না, সব কাজই সমান।
সবার জীবনেই সুখ দুঃখ আছে। আমি বলবো কারোর হয়তো বেশি, কারোর হয়তো কম। তাই আমি বলবো যে কারোর দিকে না তাকিয়ে থাকে, কারোর ইনকামের দিকে না তাকিয়ে থেকে নিজে কিছু একটা করো, যাতে নিজে সব কিছু করতে পারো। কারোর দিকে তাকায় না থাকা লাগে, একটা টাকা চাওয়ার জন্য যেন কারোর দিকে হাত পাতা না লাগে।
আচ্ছা,
স্বামীরা তো দেবেই, স্বামীরা সবসময়ই দেবে, কিন্তু নিজের কাছের টাকা থাকলে স্বামীদেরকেও সাহায্য করা যায়। ছেলে মেয়ে মানুষ করতে গেলেও সমস্যা হয় না, বাবা মাকেও কিছু দেওয়া যায়, শ্বশুর শাশুড়িকেও দেওয়া যায়, গরিব দুঃখীদেরকে কিছু দেওয়া যায়, আল্লাহর পথেও দান করা যায়। সেজন্য আমি বলবো যে তোমরা ঘরে বসে না থেকে শুধু শুধু সময় নষ্ট না করে তোমরা ঘরে বসেই ইনকাম করো এবং সুন্দর সুন্দর কাজ করো। তোমরা যেগুলো পারো আর কি, তোমাদের ভিতরে যেই অভিজ্ঞতাটা আছে সেটা নিয়ে কাজ করো। ইনশাল্লাহ তোমরাও একদিন সফলতা পাবে,
তোমার জন্য যে আমাদের আমাদের জবাবদিহিতা করতে হবে, এটা আমি শিওর জানি।
তোমরাও এগিয়ে যেতে পারবে।
কারণ তুই তো আমাদের পরিবারের মানুষ, আমার ছোট ভাই, ভাই হিসেবে আমার একটা দায়িত্ব আছে না, তোরে শুদ্ধ পথে চলার কথা বলা, নামাজ রোজা করার কথা বলা। বুঝছি ভাই,
তো দেখো আমি অনেকগুলাই পাতা দিয়ে দিয়েছি, জানি না তোমরা বিরক্ত হচ্ছ কি না, কিন্তু বিরক্ত হলে তো চলবে না। কাজটা শিখতে হলে ধৈর্য ধরে দেখতে হবে, না হলে তো কোনো কাজই দেখা যাবে না এবং শেখা যাবে না।
আমি আসি।
তো দেখো আমি অনেকগুলাই পাতা দিয়ে দিয়েছি। তো কেমন লাগছে সবাই জানাবা কমেন্টে, আর যারা বুঝতে না পারোনি তারাও কিন্তু জানাবা, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, সমস্যা নাই।
তুমি দিনের পথে ফিরে আসার
আমি সব সময় চাই যে আপুরা আমার কাজ দেখে খুশি হোক, আমার কাজে প্রশংসা করুক, আমার কাজটাকে আরও এগিয়ে নিয়ে যাক। আমার বাবা আমাকে একটা কথা বলেছে যে তোমার মধ্যে যে প্রতিভাটা আছে সেটা তোমাকে অনেক দূর নিয়ে যাবে। তো আমি চাই সে অনেক দূরটা আমার আপুরাই আমাকে নিয়ে যাক। আমার আপুরা পাশে থাকলে আমি অনেক দূরে যেতে পারবো, আর না থাকলে তো যেতে পারবো না। তোমরা যদি পাশে না থাকো, এই কাজটাগুলো কিন্তু আমার অনেক পিটা, হ্যাঁ এগুলা উবড়াবে না। অনেক কাজ আছে হাত দিলে উবড়ায় উবড়ায় যায়, কিন্তু এগুলা উবড়াবে না। আমি অনেক পিটাভাবে কাজ করি সব সময়। এই যে আমি তোমাদের কাছ থেকে দেখাই দিচ্ছি, জামাটা কমপ্লিট করে ইনশাল্লাহ তোমাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই আমাকে জানাবা। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।